যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি এখানে উপস্থাপন করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু হ্যাঁ বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আটক করে রেখেছে। আর অলরেডি দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু কন্ট্রোল না মানলে, যারা কন্ট্রোল করতেছে না, যেই সাইডটা কন্ট্রোল করতেছে না সেই সাইডে কিন্তু গুলি চালানো হচ্ছে। গুলি চালানো হচ্ছে যে এই কারণে যেন কন্ট্রোল রাখতে পারে। আর দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু আরো বেশি, আরো অনেক বেশি সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। চারদিকে এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ উল্লাস চলতেছে। সবাই কিন্তু দেখাচ্ছে শুধুমাত্র একটা সেলুট, সেলুট দেখে সেনাবাহিনী সরকারকে তারা চাচ্ছে যেন হচ্ছে বাংলাদেশ সরকার জানে এখন নতুন সরকার হয় হলো সেনাবাহিনী সরকার। সবার একটাই ঘোষণা।
বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি, পদত্যাগ হাসিনার। বাংলাদেশে চলছে সীমাহীন অরাজকতা, জারি করা হয়েছে কারফিউ। গোটা বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। কোটা বিরোধী আন্দোলনে শুধুই দেশ জুড়ে হাহাকার। পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। আগে থেকেই চলছিল জল্পনা, অবশেষে সেই জল্পনায় সিলমোহর দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগ করলেন তিনি। পদত্যাগপত্র পেশ করে বোনকে নিয়ে পশ্চিমবঙ্গে রওনা দিলেন শেখ হাসিনা। স্থানীয় সময় বিকেল তিনটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। স্থানীয় সময় দুপুর আড়াইটেই নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাসিনা। বাংলাদেশের মৃতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছে তিনশো। বিক্ষোভের মুখে দেশ ছেড়েছেন হাসিনা, তার ছোট বোন রেহানা। বঙ্গভবন থেকে আগরতলাগামী হেলিকপ্টার ধরেছেন তিনি। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীর তরফে হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয়েছিল ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে ইস্তফা দিতে বলা হয় সেনাবাহিনীর তরফে। আগুন জ্বলছে যদিও প্রধানমন্ত্রী পদে অনড় ছিলেন হাসিনা। তিনি সরবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন, কিন্তু সেনাবাহিনী এবং দেশের মানুষের চাপের মুখে অবশেষে পদত্যাগ করলেন তিনি।
চাষ শুধু কাজ আর কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। কিরে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে নাকি বিদেশি ব্যাগ? নামো নামো। আমাদের অনেকে টাকা শাড়ি নিয়ে চলে গেল, এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে। চলে আসো, চলে আসো।
সবকিছু সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইল। দিবে কিরে, তুমি নিশ্চয়ই যাও। ও উপরে রেখে, উপরে রেখে। ও ওই ভাই কোরআন দেখাও, সবাই দেখাও, ভিতরে একটু দেখাও।
ভাই এটা লোহার তো খোলা যেতেছে না, লক করা অবস্থায়।
লক করা কোরআন। এই যে আপনারা যেটা দেখতে চাইছি, এই বড় ভাই থাক, এই ভাইয়ের না, ভাইয়ের না, বড় ভাই বসেন, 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 আপনি পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন। দেখতে পাচ্ছেন একটা পাপোশ আঙ্কেল রিসিভ করতেছে, যে তার ছেলেটার একটা বাসায় এসে চলে আসছে এখানে। এই একটা ঘর, ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা। কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না, বড় ভাইরা দেখতেছি নিচ্ছে। ওহো প্রিন্টটা যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই। এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার, কেউ কোনো কিছু মানতেছে না। আমরা এরপর ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক মাছ। এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই। আমি কিছু একটা আম আছে, আম। এই বড় ভাই তোমার শক্তি কমে গেছে, আম খাবা না? কিছু পাইলা? ও বড় ভাই কিছু পাইলেন? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস। ওহো, এটা মনে হয় কোনো এক নেভির ভাইয়ের। ভাই তুমি পাঞ্জাবি নিলে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে না? ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যা।